আমরা এখন বেরোচ্ছি নীলাদ্রি কাছাকাছি চোখে দেখে বেড়ানোর জন্য। এখন আমরা যাব সবাই মিলে দেখার উদ্দেশ্যে। পরিবেশটা একটু নরম হয়েছে, প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদ ছিল, তাই আমরা কেউ বের হইনি। এখন সবাই ধীরে ধীরে বেরোচ্ছে, আমরাও বেরোবো। এই হচ্ছে নীলাদ্রি, যার কথা শুনতে শুনতে দেখতে দেখতে অস্থির এক অবস্থা। অবশেষে স্বচক্ষে দেখার জন্য উপস্থিত হয়ে গেলাম পছন্দের কিছু ছোট ভাইদের সাথে নিয়ে। ওরা আছে এখানে, কিছু কিছু এদিক সেদিক ঘোরাঘুরি করছে। আমার খুব ইচ্ছে এই জায়গাটাতে ঘুরে দেখার, কিন্তু এখন নাকি যেতে দেয় না। অত্যন্ত সুন্দর এই জায়গাটা, অত্যন্ত সুন্দর। পাথর ঘেরা এই জায়গাটা খুবই চমৎকার। কোলাহল একটু বেশি, যা আমার একদমই অপছন্দ। আমি আমার মতো করে দেখতে পারছি না। যাই হোক, এভাবেই দেখে চোখের ক্ষুধা মিটাচ্ছি। ধন্যবাদ সবাইকে। চলে আসছি লাকনা ছড়ায় সবাই মিলে। খুবই দুঃখজনক যে আমরা আসলে বৃষ্টিটা পেলাম না, বৃষ্টির অপেক্ষা করলাম। বৃষ্টির জন্য আমরা পরিবেশটার যে সৌন্দর্য সেটা আমরা পাচ্ছি না। তবুও চোখের দেখা দেখে যাওয়ার জন্য চলেই আসলাম। সত্যি অসাধারণ, প্রত্যেকটা জায়গা খুবই অসাধারণ। প্রচুর মানুষের সমাগম। একটু পানি আছে, একটু পা ভেজানোর ব্যবস্থা হবে।
অসাধারণ জায়গা, সেই সাথে পানি চরম ঠান্ডা, শান্তির পানি।
নাইট ও এখন ক্লিয়ার, নাইট মোডে গেলে আরো ক্লিয়ার হবে। তো খুঁজে পেলাম না আমি, একটা ছবিও তুলি নাই।
আমরা তো আমরা তো সুইজারল্যান্ডে যাই ভিডিও,
মানুষের এক বিরক্ত, আপনাকে খুঁজে হই না।
সুইজারল্যান্ডের যাই আমরা তুলতেছি, কি করবো ওই জায়গায় যাই আমরা তো জায়গা পাই নাই। আমরা কই তুইলা যাই, আবার কোন সময় কই তোর।
ভাল লাগে এটা নাইট ভিশনে বাইকে ভিডিও করলে যা আসে, দিনের চাইতে রাতে ভাল লাগে বেশি।
হ্যাঁ।
মামা।